গত কয়েক মাসের দীর্ঘ ও এলাহি আয়োজনের পর শুক্রবার ১২ জুলাই ভারতের ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে ananta ambani ও বিনোদ মার্চেন্টের কন্যা রাধিকা মার্চেন্টের বিয়ে সম্পন্ন হয়। অনন্ত রাধিকার গ্র্যান্ড ওয়েডিংয়ে উপস্থিত ছিলেন দেশ বিদেশের রাজনীতিবিদ থেকে শুরু করে বিনোদন অঙ্গনের অসংখ্য তারকা। বিয়ের আসরে না গেলেও একদিন পর নবদম্পতিকে আশীর্বাদ করেছেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi. সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমসের প্রতিবেদনে জানা যায়, স্থানীয় সময় শনিবার রাতে ananta ambani ও রাধিকা মার্চেন্টের শুভ আশীর্বাদ অনুষ্ঠানে হাজির হন narendra modi. অনন্ত রাধিকার মাথায় হাত রেখে আশীর্বাদ করেন তিনি। এ সময় মোদির পা ছুঁয়ে আশীর্বাদ নেন অনন্ত রাধিকা। আশীর্বাদ জানানোর পর নবদম্পতির হাতে উপহার তুলে দেন মোদি। উপহার হিসেবে ছিল রূপার থালায় সাজানো ঈশ্বরের ছবি। সেই ছবি মাথায় ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করেন অনন্ত রাধিকা। এরপর ফের মোদির পা ছুঁয়ে আশীর্বাদ নিতে দেখা যায় অনন্তকে। অনন্ত রাধিকাকে যখন মোদি আশীর্বাদ দিচ্ছেন, তখন মঞ্চের আরেক পাশে দাঁড়িয়ে ছিলেন nita ambani ও mukesh ambani. মোদি তাদের দিকে এগিয়ে যান। এ সময় প্রধানমন্ত্রীর হাতে মাথা ঠেকিয়ে তাকে ধন্যবাদ জানান মুকেশ। পাত্রের বাবা মাকেই নয়, নিজে এগিয়ে গিয়ে রাধিকার বাবা মায়ের সঙ্গেও সৌজন্য বিনিময় করেন মোদি। মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে এই আশীর্বাদ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানেও উপস্থিত ছিলেন বলিউডের প্রথম সারির তারকারা। অমিতাভ বচ্চন, শাহরুখ খান, সালমান খান থেকে শুরু করে নতুন প্রজন্মের তারকারাও উপস্থিত ছিলেন।